বাগবাজারের খালধারে ছিল আমাদের বাসা বাড়ি। আমরা চার ঘর ভাড়াটে ছিলাম। সিঁড়ির কোনায় ঘুঁটের ঝুড়ি রাখা নিয়ে শিখার মার সঙ্গে আমার মার খুব ঝগড়া হয়েছিল। একদিন আমার বোন তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই গানটা গাইছিল। ও যেরকম পারতো আর কি। আর সঙ্গে সঙ্গে শিখা চেঁচামেচি শুরু করে দিল, লজ্জা করে না আমাদের গান গাইছিস, আমাদের গান একদম গাইবি না। শিখার বাবা গানের মাস্টার ছিলেন। শাড়ি পরা বড় বড় মেয়েরা শিখার বাবার কাছে গান শিখতে আসতো। আমার মায়ের একটা জার্মান রিডের পুরনো হারমোনিয়াম ছিল। বাবা যেদিন টিউশন থেকে ফিরতে দেরি করতেন, মা সেদিন হারমোনিয়াম নিয়ে বসতেন। একদিন মা সবে আমার সোনার হরিণ চাই গানটা ধরেছেন, সঙ্গে সঙ্গে আমি আঙুলটা ঠোঁটের কাছে এনে বলেছিলাম, চুপ চুপ গেও না মা, এটা শিখাদের। মা দ্রুত ঘাড়কাত করে বললেন, ই আহ্লাদ আর কি, ওদের গান, এই গান রবীন্দ্রনাথের, রবীন্দ্রনাথ সব্বার। আমি তখনও স্কুলে ভর্তি হইনি। হাসি খুশিতে রবীন্দ্রনাথের ছবি নেই। আমাদের দেওয়ালে সংসার সুখের হয় রমণীর গুণে, ঠাকুমার গুরুদেব, হনুমান বুকচিরে রামসীতার ছবি দেখাচ্ছেন, এইসব ছবি টাঙানো ছিল। মা সারাটা দেওয়ালের দিকে চোখ বুলিয়ে বলেছিলেন, দাঁড়া একটা রবীন্দ্রনাথ বানাবো। তখন বাবার নীল পপলিনের শার্টের বোতাম লাগানো ছেড়ে তাক থেকে বার করলেন একটা এমব্রয়ডারির বই। প্রজাপতি, গোলাপ এসবের পরে একটা দাড়িওয়ালা মুখ, ইনি রবীন্দ্রনাথ? মার হলুদ আর সাদা সুতোয় কালো কাপড়ের ওপর ক্রমশ ফুটে উঠলেন রবীন্দ্রনাথ। আমার মা পূব বাংলার লক্ষ্মীপুরে ক্লাস এইট পর্যন্ত পড়েছিলেন। বিয়ের পাত্রী হিসেবে মাকে দেখতে গিয়েছিলেন আমার পিসেমশাই। মাকে গান গাইতে বলা হলে মা গেয়েছিলেন, কি গাবো আমি কি শোনাবো আজই আনন্দ ধামে। পিসেমশাই মাকে পছন্দ করেছিলেন। মার রবীন্দ্রসঙ্গীত প্রীতির কথা ঠাকুরদার কাছে গোপন করা হয়েছিল। ঠাকুরদা নাকি বলতেন, রবীন্দ্রনাথ বাঙালির চরিত্র দোষ ঘটাচ্ছেন, উনি কবিই নন, কবি হলেন ডিএল রায়, কবি হলেন নবীন সেন। একবার পিসিমার বাড়ি গিয়ে আমি, মা আর বোন কদিন ছিলাম। আমার পিসেমশাইয়ের একটা হ্যান্ডেল ঘোরানো গ্রামোফোন ছিল। পিসেমশাই হাতল ঘুরিয়ে আটাত্তর আরপিএম এর রেকর্ড বাজিয়ে শোনাতেন সাইগাল, পঙ্কজ মল্লিক, কানন দেবী, সত্য চৌধুরী।
হঠাৎ সাইগল বা কানন দেবী শুনলে চোখের সামনে ভেসে ওঠে মায়ের ময়ূরপঙ্খী শাড়িটা, পিসেমশাইয়ের বাড়ির কালো বর্ডার দেওয়া লাল সিমেন্টের ঘর, ট্রামের হলুদ টিকিট, লোকসেবক কাগজ, লক্ষ্মী ঘিয়ের লুচির ঘ্রাণ আর পিসেমশাইয়ের আলমারিতে রাখা চকোলেট রঙের বিশ্বভারতীর প্রকাশনার রবীন্দ্র রচনাবলী। মা আলমারি খুলে একটা মোটা বই বার করলেন। তাতে আমি আশ্চর্য হয়ে দেখি ওই মোটা বইটার মধ্যে আমার কিশলয়ের আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে সেই কবিতাটা রয়েছে। আমি তখন থ্রিতে বোধহয়। ওই বইটার পাতা উল্টে দেখি প্রত্যেক পাতায় কবিতা রয়েছে। প্রত্যেক পাতার কবিতা রবীন্দ্রনাথ লিখেছেন? মাকে জিজ্ঞেস করলাম। মা তখন সারা আলমারিতে হাত বোলালেন, বললেন, আলমারি ভর্তি যত বই সব বই রবীন্দ্রনাথ লিখেছেন। সবকটা বইয়ের সবকটা পাতা? আমি ভীষণ আশ্চর্য। গুনে দেখি এক দুই তিন চব্বিশটা। আমি শুধু ওই বাঁধানো বইগুলো দেখতে থাকি, প্রাণ ভরে দেখতে থাকি। তখন টের পাই চারপাশে ঢাক বাজছে, কাসর বাজছে, উলু দিচ্ছে কেউ যেন, পুজো হচ্ছে, আমার শরীর যেন অঞ্জলিবদ্ধ করপুট হয়ে আছে। তখন শুক্রবার রেডিও নাটক শোনার বড় চল ছিল। স্কুলে গিয়ে শুনলাম ডাকঘর হবে। আমাদের রেডিও ছিল না, শিখাদের ছিল। শিখাদের ঘরে এ বাড়ি ও বাড়ি থেকে বৌঝিরা বাচ্চা কোলে ফি শুক্রবার আটটা বাজতে পাঁচে ঠিক হাজির হয়ে যেত। সেদিন শিখাদের ঘরের বারান্দার অন্ধকার সাপটে জানলার ধারে বসেছিলাম আমি আর মা। সেই থেকে আমার শরীর খারাপের মধ্যে সুধা সুধা এসে ঠিক আমার শিয়রে বসে থাকত। আমি তখন ক্লাস ফোরে, বৃত্তি দেব। আমার মেজ কাকা তখন ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিচ্ছেন। কাকা অনেক রাত অবধি পড়ছেন, আমিও জেগে আছি। যুদ্ধ লেগেছে, ব্ল্যাক আউট। কাকামণি একটা খাতার ভেতর থেকে বার করলেন ক্ষুধিত পাষাণ। আমায় বললেন, শোন। অনেক রাত পর্যন্ত পড়লেন। এরপর সাইরেনের শব্দের মধ্যে আমি স্পষ্ট শুনতে পেতাম মেহের আলীর সেই চিৎকার, তফাত যাও, তফাত যাও, সব ঝুট হ্যায়, সব ঝুট। আমার মেজ কাকা ইঞ্জিনিয়ারিং পাশ করলেন, বড় চাকরি হলো, বাড়িতে রেডিও এলো, এইচ এমভির ফিয়েস্টা, পুজোয় ভালো জামা, রবিবার মাংস। মেজ কাকা একদিন কিনে আনলেন পুরো রবীন্দ্র রচনাবলী, গায়ে অশোক স্তম্ভের ছাপ। আমার মায়ের মাথা থেকে সেদিন বারবার ঘোমটা খসে যাচ্ছিল।
মেজ কাকা, আমার কাকামণি, ইঞ্জিনিয়ার হওয়ার পর এক বছরেরও কম পৃথিবীতে ছিলেন। প্রায় সতেরো দিন শয্যাশায়ী হয়ে ভুল চিকিৎসায় কাকামণি মারা গিয়েছিলেন। কাকামণি বোধহয় মৃত্যুকে টের পেয়েছিলেন, না হলে কেনই বা বলবেন, যদি মরে যাই অনেক ফুল দিস আর শ্রাদ্ধের দিন রবীন্দ্রসঙ্গীত বাজাস। দাদু তখনও বেঁচে। শ্রাদ্ধের দিন কীর্তন এসেছিল। আমার মা শুধু ছাদের সিঁড়ির কোনায় দাঁড়িয়ে একা একা গান গাইছিলেন। আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবুও শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে।